জানিয়ে দিব আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। হাইকোর্টে যেতে পুলিশি বাধা, দোয়েল চত্বরে শিক্ষক শিক্ষার্থীদের অবস্থান। এরপর জানিয়ে দিব স্থায়ী শান্তিপূর্ণ সমাধান চায় যুক্তরাষ্ট্র। আরও জানিয়ে দেব খুলনায় বিক্ষোভকারীদের পুলিশের বাধা, সংঘর্ষ। এদিকে আন্দোলনকারীদের ওপর গুলি না চালাতে রিট আদেশ হচ্ছে না আজ। আরও জানিয়ে দেব সাবেক ছাত্রলীগ নেতাদের ডেকে সংবাদ সম্মেলন, তোপের মুখে কাদের। সর্বশেষ জানিয়ে দিব জামায়াত শিবির বিএনপির সন্ত্রাস বন্ধে জাতিসংঘে স্মারকলিপি। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আজকের সংবাদের সব থেকে গুরুত্বপূর্ণ বিষয়। দর্শক, আপনারা জানেন বাংলাদেশে কোটা আন্দোলন নিয়ে তুমুল বিক্ষোভ, সংঘর্ষ এবং গুলি হত্যা, ধরপাকড়, গুম খুন, আহাজারি চলছে। আর এসব দমাতেই চলমান পরিস্থিতির স্থায়ী ও শান্তিপূর্ণ সমাধান চেয়েছে যুক্তরাষ্ট্র। যে কোনো কিছুর মূল্যে হোক এর শান্তিপূর্ণ সমাধান চাই। এবং বাংলাদেশে যে ইন্টারনেট বন্ধ রয়েছে, এই ইন্টারনেটকে পরিপূর্ণভাবে এবং স্বাভাবিকতর করে চালু করার জন্য আদেশ দেওয়া হচ্ছে, যাতে করে বাংলাদেশের গুরুত্বপূর্ণ খবরাখবর মার্কিন যুক্তরাষ্ট্র থেকে বা মার্কিন যুক্তরাষ্ট্রের জনগণ সঠিকভাবে এ তথ্যগুলো গ্রহণ করতে পারে। আমরা বাংলাদেশের সাম্প্রতিক সব সহিংসতার নিন্দা জানাই। আমরা শান্তিপূর্ণ সমাবেশের স্বাধীনতাকে সমর্থন করি। শান্তিপূর্ণ সমাবেশে সহিংসতার নিন্দা জানাই। আন্দোলনকারী কোনো পক্ষের সহিংসতারও আমরা নিন্দা জানাই। যারা শান্তিপূর্ণ বিক্ষোভকে সহিংসতার অজুহাতে পরিণত করেছে তাদের প্রত্যেকের জন্য আলটিমেটাম দেওয়া রইল। অবশ্যই তাদের জন্য শাস্তি নির্ধারিত রয়েছে। এদিকে সাবেক ছাত্রলীগের নেতাদের ডেকে সংবাদ সম্মেলন ডেকেই তোপের মুখে কাদের। নেতাকর্মীদের হট্টগোলে এক পর্যায়ে কথা শেষ না করে তার অফিসে চলে যান ওবায়দুল কাদের। এতে আরো ক্ষিপ্র হয়ে সাবেক নেতারা বিভিন্ন স্লোগান তুলে থাকেন। পরে দলীয় কার্যালয়ের নিচতলায় জড়ো হয়ে সব নেতারাই ভুয়া ভুয়া কাদের ভুয়া স্লোগান দেন। দর্শক, আওয়ামী লীগের নেতারাই যদি কাদেরকে ভুয়া ভুয়া স্লোগান দেন তাহলে দেশের জনগণ, আপামার জনগণ কি বলতে পারে? দর্শক, এ বিষয়ে আপনার মতামত কি তা কমেন্ট বক্সে লিখে জানান। আর জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সংবাদটি শুনছেন এবং দেখছেন। অনুরোধ থাকবে, আপনি যদি আমাদের এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পরবর্তী আপডেট সংবাদ পেতে চোখ রাখুন এবিসি বাংলা নিউজে। আর অবশ্যই এই প্রতিবেদনটি আপনার পরিচিতদেরকে শোনার এবং জানার জন্য অবশ্যই আপনার সোশ্যাল মিডিয়ায় শেয়ার দিয়ে ছড়িয়ে দিন। হাইকোর্টে যেতে পুলিশি বাধা, দোয়েল চত্বরে শিক্ষক ও শিক্ষার্থীদের অবস্থান। ছাত্র জনতার ওপর গণহত্যা, গণগ্রেপ্তার, হামলা, মামলা, গুম ও খুনের প্রতিবাদে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মার্চ ফর জাস্টিস কর্মসূচি চলছে সারা দেশে। বুধবার দুপুর সোয়া একটার দিকে ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা জড়ো হয়ে হাইকোর্টের দিকে মিছিল নিয়ে যাত্রা শুরু করেন। শিশু একাডেমির সামনে গেলে পুলিশ তাদের বাধা দেয়। পুলিশের সঙ্গে ধস্তাধস্তির এক পর্যায়ে কয়েকজন শিক্ষার্থীকে তুলে নিয়ে যাওয়া হয় বলে অভিযোগ করেন বিক্ষোভকারীরা। পুলিশের বাধার পর মিছিল নিয়ে দোয়েল চত্বরে অবস্থান নিয়েছেন বাংলাদেশ প্রকৌশলী বিশ্ববিদ্যালয়, বুয়েট ও ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন সরকারি বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। পরে তাদের সঙ্গে এসে যোগ দেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাদা দলের শিক্ষকরা। দুপুর আড়াইটায় এই প্রতিবেদন লেখা পর্যন্ত তারা সেখানে দোয়েল চত্বরে অবস্থান করছেন। প্রসঙ্গত, আজকের কর্মসূচির বিষয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক আব্দুল হান্নান মাসুদ গতকাল রাতে জানান, বুধবার দুপুর বারোটায় দেশের সব আদালত চত্বর, ক্যাম্পাসে ও রাজপথে এ পদযাত্রা কর্মসূচি পালন করা হবে। নয় দফা দাবি আদায়ের লক্ষ্যে এ কর্মসূচি পালন করা হচ্ছে দেশের সব আদালত, ক্যাম্পাস এবং রাজপথে। আন্দোলনরত শিক্ষার্থীদের ঘোষিত নয় দফা হল, প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ছাত্র নাগরিক হত্যার দায় নিয়ে জাতির কাছে প্রকাশ্যে ক্ষমা চাইতে হবে। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ও দলীয় ক্যাডার এবং সন্ত্রাসী কর্তৃক ছাত্র নাগরিক হত্যার দায় নিয়ে স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান, সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের, শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী নওফেল, আইনমন্ত্রী আনিসুল হককে মন্ত্রী পরিষদ থেকে পদত্যাগ করতে হবে। ইন্টারনেট শাটডাউন করে দেশের ডিজিটাল ক্র্যাকডাউন করায় তথ্য প্রতিমন্ত্রী জোনায়েদ আহমেদ পলককে পদত্যাগ করতে হবে। আন্তর্জাতিক মিডিয়ায় শহীদ শিক্ষার্থী এবং আন্দোলনরত শিক্ষার্থীদেরকে ড্রাগ অ্যাডিক্টেড বলে কুরুচিপূর্ণ ও মিথ্যা বক্তব্য দিয়ে এবং আন্দোলনকে ভিন্ন খাতে প্রবাহিত করার চেষ্টা করায় তথ্য প্রতিমন্ত্রী মোহাম্মদ ও আরাফাতকে পদত্যাগ করতে হবে। ঢাকা সহ যত জায়গায় ছাত্র নাগরিক শহীদ হয়েছে সেখানকার ডিআইজি, পুলিশ কমিশনার ও পুলিশ সুপারদের চাকরি থেকে বরখাস্ত করতে হবে। ঢাকা বিশ্ববিদ্যালয়, জগন্নাথ বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয় এবং চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় সহ সারা দেশের প্রত্যেকটি বিশ্ববিদ্যালয়ে যেখানে ক্যাম্পাসে আইন শৃঙ্খলা বাহিনী কর্তৃক শান্তিপূর্ণ আন্দোলনে হামলা হয়েছে, প্রত্যেকটি বিশ্ববিদ্যালয়ের ভিসি ও প্রোটেক্টরদের পদত্যাগ করতে হবে। যে পুলিশ, বিজেপি, র্যাব ও সেনা সদস্যরা শিক্ষার্থীদের ওপর গুলি করেছে, ছাত্রলীগ, যুবলীগ সহ যেসব সন্ত্রাসীরা শিক্ষার্থীদের ওপর নৃশংস হামলা চালিয়েছে এবং যেসব নির্বাহী ম্যাজিস্ট্রেট, পুলিশ ও সেনা কর্মকর্তাদের নিরস্ত্র ছাত্র নাগরিকদের ওপর গুলি করার নির্দেশ দিয়েছে, তাদের আটক করে হত্যা মামলা দায়ের করতে হবে ও দ্রুততম সময়ের মধ্যে গ্রেপ্তার করতে হবে। দেশব্যাপী যেসব ছাত্র নাগরিক শহীদ এবং আহত হয়েছে তাদের পরিবারকে অতি দ্রুত সময়ের মধ্যে যথাযথ ক্ষতিপূরণ দিতে হবে। সাত, ঢাকা বিশ্ববিদ্যালয়, জগন্নাথ বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয় এবং চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় সহ সারা দেশের প্রত্যেকটি বিশ্ববিদ্যালয় এবং সব শিক্ষা প্রতিষ্ঠানে ছাত্রলীগ সহ সন্ত্রাসী কর্মকাণ্ডে জড়িত দলীয় লেজুড় ভিত্তিক ছাত্র সংগঠনের রাজনীতি নিষিদ্ধ করে দ্রুততম সময়ে নিয়মতান্ত্রিকভাবে ছাত্র সংসদ কার্যকর করতে হবে। আট, অবিলম্বে সব শিক্ষা প্রতিষ্ঠান ও হল খুলে দিতে হবে। কারফিউ তুলে নিয়ে সারা দেশের সমস্ত ক্যাম্পাসে মোতায়েন করা পুলিশ, র্যাব, বিজেপি, সোয়াট এবং আর্মি তুলে নিতে হবে। নয়, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সঙ্গে সম্পৃক্ত শিক্ষার্থীদের একাডেমিক ও প্রশাসনিক কোনো ধরনের হয়রানি করা হবে না, এই মর্মে অঙ্গীকার করতে হবে। ইতিমধ্যে গণগ্রেপ্তার ও পুলিশি হয়রানির শিকার সমন্বয়ক ও ছাত্র নাগরিকদের অবিলম্বে মুক্তি দিতে হবে। এসব মামলা প্রত্যাহার করতে হবে। স্থায়ী শান্তিপূর্ণ সমাধান চায় যুক্তরাষ্ট্র। বাংলাদেশে কোটা সংস্কার আন্দোলন কেন্দ্র করে চলমান পরিস্থিতির স্থায়ী ও শান্তিপূর্ণ সমাধান চায় যুক্তরাষ্ট্র। স্থানীয় সময় সোমবার মার্কিন পররাষ্ট্র দপ্তরের নিয়মিত প্রেস ব্রিফিংয়ে এক প্রশ্নের জবাবে দপ্তরের উপপ্রধান মুখপাত্র বেদান্ত প্যাটেল একথা জানান। এ সময় তিনি বাংলাদেশ পরিস্থিতি নিয়ে যুক্তরাষ্ট্র সরকারের অবস্থান তুলে ধরেন। সাংবাদিকদের প্রশ্নের জবাবে প্যাটেল বলেন, সরকারি ও ব্যক্তিগত উভয় ক্ষেত্রেই আমরা বর্তমান পরিস্থিতির একটি স্থায়ী ও শান্তিপূর্ণ সমাধানের জন্য আহ্বান জানিয়েছি। তেমনি শান্তিপূর্ণ সমাবেশের স্বাধীনতার প্রতি আমাদের অটল সমর্থন পূর্ণ ব্যক্ত করছি। বেদান্ত প্যাটেল আরও বলেন, আমরা বাংলাদেশে ইন্টারনেট চালুর বিষয়ে জেনেছি, তবে সামাজিক যোগাযোগ মাধ্যমের পরিষেবাগুলো সম্পূর্ণ এবং নিরবিচ্ছিন্নভাবে জনসাধারণের জন্য উন্মুক্তের আহ্বান জানাচ্ছি, যাতে বাংলাদেশের মানুষ ও যুক্তরাষ্ট্রের নাগরিকরা গুরুত্বপূর্ণ তথ্য জানতে পারেন। এর আগে গত চব্বিশ জুলাই ব্রিফিংয়ে সাংবাদিকদের প্রশ্নের জবাবে মার্কিন পররাষ্ট্র দপ্তরের মুখপাত্র ম্যাথিউ মিলার বলেন, আমরা বাংলাদেশের সাম্প্রতিক সব সহিংসতার নিন্দা জানাই। আমরা শান্তিপূর্ণ সমাবেশের স্বাধীনতাকে সমর্থন করি। শান্তিপূর্ণ সমাবেশে সহিংসতার নিন্দা জানাই। আন্দোলনকারী কোনো পক্ষের সহিংসতারও আমরা নিন্দা জানাই, যারা শান্তিপূর্ণ বিক্ষোভকে সহিংসতার অজুহাতে পরিণত করেছে। খুলনায় বিক্ষোভকারীদের পুলিশের বাধা সংঘর্ষ। খুলনায় পুলিশের সঙ্গে বিক্ষোভরত শিক্ষার্থীদের সংঘর্ষের ঘটনা ঘটেছে। শিক্ষার্থীরা অভিযোগ করেছেন, অন্তত উনিশ জনকে আটক করেছে পুলিশ। আজ বুধবার দুপুর একটা চল্লিশ মিনিটের দিকে কয়েকশো শিক্ষার্থীর একটি মিছিল নগরীর নিরালা মোড়, ময়লাপোতা মোড় হয়ে রয়্যাল মোড়ের দিকে যাচ্ছিল। মিছিলটি ময়লাপোতা মোড়ে পুলিশের বাধার মুখে পড়ে। সেখান থেকে পুলিশকে উপেক্ষা করে সাত রাস্তা মোড়ে বিএম অর্থাৎ বাংলাদেশ মেডিকেল অ্যাসোসিয়েশন ভবনের সামনে এলে আবার পুলিশের বাধার মুখে পড়ে। এরপর শিক্ষার্থীরা বিএম এর সামনের রাস্তায় এসে বিক্ষোভ করতে থাকেন। পরে পুলিশ তাদের উঠিয়ে দেওয়ার চেষ্টা করলে ধাওয়া পাল্টা ধাওয়া শুরু হয়। একসময় পুলিশি বাধায় শিক্ষার্থীরা সেখান থেকে উঠে যান এবং সাত রাস্তার বিভিন্ন গলিতে অবস্থান নেন। এর আগে পূর্ব নির্ধারিত সময়সূচি অনুযায়ী দুপুর বারোটার দিকে নগরীর রয়্যাল মোড় এলাকায় শিক্ষার্থীদের জড়ো হওয়ার কথা ছিল, কিন্তু পুলিশের অতিরিক্ত কড়াকড়ির ফলে শিক্ষার্থীরা রয়্যাল মোড়ের আশেপাশে ভিড়তে পারেননি। শিক্ষার্থী মনে হলেই পুলিশ তাদের জিজ্ঞাসাবাদ করেছে। শিক্ষার্থীদের অভিযোগ, সেখান থেকে খুলনা বিশ্ববিদ্যালয়ে কেমিস্ট্রি বিশ ব্যাচের তানজিম তালহা সহ অন্তত উনিশ জনকে আটক করেছে পুলিশ। এদিকে মার্চ ফর জাস্টিস কর্মসূচি ঘিরে খুলনার রয়্যাল মোড়, ময়লাপোতা মোড় সহ বিভিন্ন মোড়ে বিপুল সংখ্যক পুলিশ মোতায়েন করা হয়েছে। জানতে চাইলে খুলনা মেট্রোপলিটন পুলিশের উপকমিশনার তাজুল ইসলাম বলেন, এই মুহূর্তে ঝামেলায় আছি, পরে কথা বলবো।
আন্দোলনকারীদের ওপর গুলি না চালাতে রিট আদেশ হচ্ছে না আজ। আন্দোলনকারীদের ওপর গুলি না চালানোর নির্দেশনা এবং কোটা সংস্কার আন্দোলনের ছয়জন সমন্বয়কের ডিবি হেফাজত থেকে মুক্তির নির্দেশনা চেয়ে রিটের আজ শুনানি বুধবার হচ্ছে না। বেঞ্চের জুনিয়র বিচারপতি এস এম মাসুদ হোসেন দোলন অসুস্থতার কারণে ছুটি নিয়েছেন বলে শুনানি হচ্ছে না বলে জানা গেছে। বিচারপতি মোস্তফা জামান ইসলাম ও বিচারপতি এস এম মাসুদ হোসেন দোলনের হাইকোর্ট বেঞ্চে রিট আবেদনটি শুনানির জন্য আজকের দিন ধার্য ছিল। শুনানিকে কেন্দ্র করে সকাল থেকে হাইকোর্টের এই বেঞ্চে আইনজীবী ও সাংবাদিকরা ভিড় করতে থাকেন। পরে জানানো হয় বেঞ্চের জুনিয়র বিচারপতি ছুটিতে আছেন, এ কারণে ডিভিশন বেঞ্চ বসেছেন বসছেন না। আদালতে রিটের পক্ষে ছিলেন barrister Sara Hossain, advocate Z I Khan Panna, barrister Anik R Haque, advocate Manjur Al Matin Pritam. রাষ্ট্রপক্ষে ছিলেন attorney general M A M Aminuddin, অতিরিক্ত attorney general S M Monir, অতিরিক্ত অ্যাটর্নি জেনারেল শেখ মোহাম্মদ মোর্শেদ ও অতিরিক্ত attorney general barrister Mehedi Hasan Chowdhury. সাবেক ছাত্রলীগ নেতাদের ডেকে সংবাদ সম্মেলন, তোপের মুখে কাদের। সাবেক ছাত্রলীগ নেতাদের মত বিনিময় সভার কথা বলে সংবাদ সম্মেলন শুরু করায় তোপের মুখে পড়েছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। বুধবার বেলা এগারোটায় তেইশ বঙ্গবন্ধু এভিনিউয়ে আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয়ে পূর্ব নির্ধারিত এ কর্মসূচির আয়োজন করা হয়। তবে শতাধিক সাবেক ছাত্রলীগ নেতা এবং আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের সহ অন্যান্য নেতারা উপস্থিত হলেও মত বিনিময় সভা হয়নি। সকাল সাড়ে দশটায় দলের প্রেসিডিয়াম সদস্য ডক্টর আব্দুর রাজ্জাককে সভাস্থলে দেখে সাবেক ছাত্রলীগ নেতারা চিৎকার দিয়ে ওঠেন, তিনি এখানে কেন, তার ছেলে কেন সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে সরকার বিরোধী পোস্ট করেছেন সেটি জানতে চান সাবেক ছাত্র নেতারা। দলের আরেক প্রেসিডিয়াম সদস্য জাহাঙ্গীর কবির নানক, যুগ্ম সাধারণ সম্পাদক আফামা বাহাউদ্দিন নাসিম এ সময় উপস্থিত ছিলেন। এরপর সোয়া এগারোটায় সভায় স্থলে আসেন দলের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। এসেই গণমাধ্যমের সাথে কথা বলা শুরু করেন তিনি। এ সময় পেছন থেকে সাবেক ছাত্রলীগ নেতারা ওবায়দুল কাদেরকে উদ্দেশ্য করে বলেন, ডাকছেন আমাদের সাথে মত বিনিময় করবেন বলে, আপনি করছেন সংবাদ সম্মেলন। এরই মধ্যে কিছুক্ষণ কথা বলেন ওবায়দুল কাদের। নেতাকর্মীদের হট্টগোল এক পর্যায়ে কথা শেষ না করে তার অফিস চলে যান ওবায়দুল কাদের। এতে আরও ক্ষিপ্র হয়ে সাবেক নেতারা বিভিন্ন স্লোগান দিতে থাকেন। পরে দলীয় কার্যালয়ের নিচতলায় জড়ো হয়েও ভুয়া ভুয়া স্লোগান দেন। বক্তব্যে ওবায়দুল কাদের কোটা আন্দোলনের নামে যারা নারকীয় ধ্বংস চালাচ্ছে, অভিমান ভরে সব নেতাকর্মীদের একসাথে প্রতিরোধ করার আহ্বান জানান। তিনি বলেন, আওয়ামী লীগ দেখবে মাঠে কারা থাকে, পার্টি অফিসে বসে থাকতে দেওয়া হবে না।
জামায়াত শিবির বিএনপির সন্ত্রাস বন্ধে জাতিসংঘে স্মারকলিপি। বাংলাদেশের জামায়াত শিবির বিএনপির সন্ত্রাস বন্ধে সহযোগিতার আবেদন সহ একটি স্মারকলিপি জাতিসংঘের মহাসচিব অ্যান্থনি গুতেরেসের কাছে জমা দেওয়া হয়েছে। নিউ ইয়র্কের জাতিসংঘ সদর দপ্তরের সামনে যুক্তরাষ্ট্র Awami League, Bangladesh Liberation War Veterans উনিশশো একাত্তর ইউএসএ সহ মুজিব আদর্শে উজ্জীবিত বেশ কয়েকটি সংগঠনের সম্মিলিত উদ্যোগে এক সমাবেশ থেকে এই আবেদন জমা দেওয়া হয়। একই সঙ্গে গত সোমবার জামায়াত বিএনপি শিবিরের তাণ্ডবের প্রতিবাদে ডাকা হয় সমাবেশ। পরে সমাবেশ স্থলে এসে জাতিসংঘ মহাসচিবের পক্ষে পদস্থ কর্মকর্তা আদিত্য অধিকারী এই স্মারকলিপি গ্রহণ করেন। আওয়ামী লীগ নেতা ডক্টর প্রদীপ কর তার কাছে আবেদন তুলে দেন। স্মারকলিপিতে বিভিন্ন সংগঠনের বাষট্টি জনের স্বাক্ষর রয়েছে। আবেদনে বলা হয়েছে, জামায়াতে ইসলামী বাংলাদেশ ও বাংলাদেশ জাতীয়তাবাদী দলের অর্থাৎ বিএনপি খুনি, অগ্নিসংযোগকারী, সন্ত্রাসী, নাশকতাকারী ও দেশ বিরোধী শক্তি যারা বাংলাদেশের গণতন্ত্র, উন্নয়ন, মানবাধিকার ও জাতীয় নিরাপত্তাকে বিঘ্নিত করতে চায় তাদের থামানোর জন্য আবেদন করা হচ্ছে। এছাড়া স্মারকলিপিতে বাংলাদেশ ও জাতিসংঘের সম্পর্কের ইতিহাস ও কোটা সংস্কার আন্দোলনের অদ্যপান্ত তুলে ধরা হয়েছে। সেই সঙ্গে আন্দোলনের সময় হওয়া সহিংসতার বিবরণ, ক্ষয়ক্ষতি, সরকারের পদক্ষেপ ও এ সংক্রান্ত সব বিষয়ে আলোকপাত করা হয়েছে।